আমরা অবৈধ সম্পর্কগুলো নিয়ে বেশি মাতামাতি করি, ছি ছি করি, নিন্দা করি, কিন্তু ভালোবাসাবিহীন বৈধ সম্পর্কের মাঝেই যে অবৈধ সম্পর্কের বীজ লুকিয়ে থাকে সেদিকে আমরা দৃষ্টিপাত করি না। একটা কাগজ, একটু রং আর কিছু মানুষ ঠিক করে দেয় দুটো আত্মার বৈধতা। কাগজ জানে না তাতে কি লেখা আছে, রং জানে না কেন সে ব্যবহৃত হচ্ছে, আর যে মানুষগুলো বৈধতার সাক্ষী সেই মানুষগুলোর মধ্যে বেশিরভাগ মানুষ নিজেই ভালোবাসাবিহীন বৈধতার সম্পর্কে জড়িয়ে ক্ষত বিক্ষত। কি অদ্ভুত, তাই না? আমার আত্মা, আমার শরীর, আমি কিভাবে পরিচালিত করব সে নিতান্তই আমার সিদ্ধান্ত। কাউকে না ঠকিয়ে, কাউকে প্রতারিত না করে, মিথ্যাকে হাতিয়ার না করে যদি কোনো কাজ সত্যের উপরে দাঁড়িয়ে সম্মতিক্রমে করা হয়, সে কাজ কিভাবে অবৈধ হতে পারে? আমি এরকম অনেক বৈধ সম্পর্ক দেখেছি যেখানে ভালোবাসা, সম্মান, বিশ্বাস থাকে না। আবার এরকম অনেক সম্পর্ক দেখেছি যেখানে স্ট্যাম্প পেপার নেই, রং নেই, নেই কোনো সাক্ষী, তারপরেও সেই সম্পর্কে জড়িয়ে থাকা দুটো মানুষের মধ্যে যথেষ্ট বিশ্বাস, সম্মান, ভালোবাসা আছে। আমার মনে হয় ভালোবাসাবিহীন চক্ষু লজ্জার কারণে জড়িয়ে থাকা বৈধ সম্পর্কগুলোই অবৈধ। মানুষের পরকীয়ায় জড়ানোর কারণ দুইটি। প্রথমত, যদি সংসারে স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে কেউ একজন কিংবা উভয়ে যদি মানসিকভাবে শান্তি অনুভব না করেন, তবে তারা পরকীয়ার দিকে ধাবিত হতে পারেন। দ্বিতীয় কারণটি হচ্ছে স্বভাবগত কারণ। অনেকের ব্রেন সবসময় অবৈধ সম্পর্কে জড়াতে চায়। দাম্পত্যে অশান্তি কিংবা পারিবারিক কলহর জেরে অনেক নারী পুরুষই বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হয়, যদিও পরকীয়ার বিষয়টি মোটেও কারো কাম্য নয়। সম্পর্কে নানা টানাপোড়েন থাকবেই, তাই বলে সঙ্গীর সঙ্গে প্রতারণা করা বিকৃত মানসিকতার পরিচয় ছাড়া আর কিছুই নয়। জানলে অবাক হবেন, আট ধরনের বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে, আর প্রত্যেকটির পেছনেও আছে ভিন্ন অর্থ ও উদ্দেশ্য। জেনে নিন কি কি। এক, মানসিক শান্তি পেতে। গবেষণাও বলছে মানসিক শান্তি পেতেই নাকি বেশিরভাগ মানুষ পরকীয়া করেন। এক সমীক্ষা অনুসারে মানসিক শান্তির খোঁজে অনেকেই সহকর্মী বা বন্ধুদের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। এই ভালো লাগা বা ভালোবাসার মিলন প্রকৃতির হতেও পারে বা নাও হতে পারে। দুই, সম্পর্কে রোমান্টিকতার অভাব।
স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে রোমান্টিক সম্পর্ক না থাকলে দাম্পত্য সুখের করা মুশকিল। স্বামী বা স্ত্রীর কাছ থেকে যখন সঙ্গী রোমান্টিকতার কোনোভাবেই না পায়, তখন সে তার চাওয়াগুলো মেটাতে অন্যত্র তা খোঁজেন। তিন, দুর্ঘটনাজনিত কোনো কারণে এক রাত থেকে যাওয়া। মুহূর্তের ভালো লাগায় অনেকেই সঙ্গীকে ঠকিয়ে তৃতীয় ব্যক্তির সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হতে পারেন। পরবর্তী সময়ে যদিও টের পান বড় ধরনের অপকর্ম করে ফেলেছেন তিনি, তবে ক্ষণিকের ওই উত্তেজনা থেকে অনেকে শিক্ষা নেন, আবার অনেকে আছে একই ভুল বারবার পুনরাবৃত্তি করেন। চার, প্রেমের নেশা। স্বামী বা স্ত্রী থাকা সত্ত্বেও অনেকে আছেন যারা প্রেম করতে পছন্দ করেন। একে প্রেমের নেশাও বলা যায়। প্রেমে আসক্তরা মূলত বিবাহিত জীবনে প্রেমের অভাব অনুভব করে ও তারা বিশ্বাস করে যে ভুল ব্যক্তির সঙ্গে বিয়ে করেছি। এ ধরনের ব্যক্তিদের সম্পর্ক মিলন ও মানসিক হতে পারে। পাঁচ, মিলনে আসক্ত। যে ব্যক্তি শুধু মিলনের জন্য পরকীয়ায় লিপ্ত হন তারা মূলত মিলনের আসক্ত প্রকৃতির হন। এই ধরনের সম্পর্কে মানসিক সংযুক্তি থাকে না। এই ধরনের লোকেরা জীবনে কখনো সম্পর্কে পরিপূর্ণতা পায় না, অন্যদিকে সঙ্গী প্রতিনিয়ত ঠকায়। ছয়, প্রতিশোধের নেশা। এটি সবচেয়ে বিপজ্জনক ধরন। এ ধরনের ব্যক্তিরা তৃতীয় ব্যক্তির কাছে প্রমাণ করতে চায় যে তারা অন্যদের দ্বারা কাঙ্ক্ষিত। সাত, সাইবার লাভ। সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে অনেকেই ছদ্মনামে নানা জনের সঙ্গে সম্পর্কে জড়ায়। এই ধরনের সম্পর্ক অপরাধমূলক কর্মকাণ্ডের দিকেও ধাবিত করতে পারে, তাই সতর্ক থাকা জরুরি। আট, সঙ্গীকে ছাড়তে। যখন কোনো ব্যক্তি তার বর্তমান সঙ্গীর কাছ থেকে নিস্তার পেতে চান বা তাকে ছাড়তে চান, সেক্ষেত্রে অন্যজনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে কাজটি সহজেই সম্পন্ন করার চেষ্টা করেন।